হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল ডিসক্রিপশন দেখে হয়তো বুঝেই গেছেন যে কিসের ভিডিও। তো আমার নিজের চুল কাটার ভিডিও। তো প্রথমেই সুন্দরভাবে কাপড় দিচ্ছে যাতে ভিতরে না চুল ঢুকে সেজন্য। তো একটু পরেই চিরুনি দিয়ে চুলটা আঁচড়াচ্ছে যাতে চুলটা সুন্দরভাবে একটু গুছিয়ে রাখা যায়। তো তারপরে ক্লিপ লাগানো হবে, তো ক্লিপ লাগাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এভাবে প্রফেশনালভাবে চুল কাটা হয়। তো একটু পরেই হয়তো ক্লিপ লাগানো শেষ। তো এখন হয়তো মেশিন মারবে। তো মেশিন নিয়ে আসলো দেখলাম। তো মেশিনের প্রথমেই 2 নাম্বার যেটা ছিল তো সেটা মারা হচ্ছে। তো সুন্দরভাবে 3 সাইড আগে মেশিন মারতে হবে। তো দেখতে পাচ্ছেন 3 সাইড কত সুন্দরভাবে মেশিন মারছে। তো এক পাশে, দুই পাশে, এখন তিন পাশে মোটামুটি মেশিন মারার শেষ দিকে। তো এটা 2 নম্বর মেশিনটা মারা হচ্ছে। তো তারপরে হয়তো বা কেচিতে কাটতে হবে, কেচিতে চুলটা মিল করতে হবে। তো মেশিনের কাজ শেষ, এখন কেচিতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করতেছে। আসলে প্রফেশনাল ভাবে চুল কাটতে হলে প্রফেশনাল একটা সেলুনের কারিগর প্রয়োজন। আসলে আমি যার কাছে চুল কাটছি হৃদয়ে অনেক ভালো কাজ করে। তো আসলে এটা কাজ করতে আসলে অনেক পরিশ্রম লাগে, আর একদিন দুই দিনে হয় না, অনেক সময়ের প্রয়োজন। তো চুল কাটা কেচি দিয়ে প্রায় শেষ, মেশিনের কাজও প্রায় শেষ দিকেই। এখন ব্লেড দিয়ে চার্জ দিচ্ছে যাতে অগোছালো লোমগুলো পড়ে যায়। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, হয়তো বা 3 মিনিটের মতো হবে ভিডিওটা, তো দেখতে থাকুন সবাই। তো প্রায় চুল কাটা এখন শেষ দিকে। তো এখন দাঁড়িয়ে যাব, তো বেশি কিছু করবো না, এমনি মুখটা ওয়াশ করে নেব। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি নিজেও সেলুনে কাজ করি, তো এটা হচ্ছে আমারই দোকান। তো নিজের দোকানে চুল কাটতে আলাদা একটা ভালো লাগে। তো হৃদয়কে দিয়ে চুল কাটা প্রায় শেষ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।